তেল সমৃদ্ধ আরব দেশ সৌদি আরব। শুধু তেলেই নয়, বেশ কিছু বিষয়ের কারণেই সৌদি আরব বিখ্যাত। আর এসব কারণে সৌদি আরবকে বলা হয় মধ্যপ্রাচ্যের পাওয়ার হাউস। আজকে সৌদি আরবের ১৫টি বিস্ময়কর তথ্য আপনাদের জানাবো। আসুন জেনে নিই। সৌদি আরব বাংলাদেশের তুলনায় ১৬.৫ গুণ বড়, কিন্তু বাংলাদেশের জনসংখ্যা তাদের ৬ গুণ বেশি। বাংলাদেশের জনসংখ্যা বর্তমানে প্রায় সাড়ে ১৬ কোটি হলেও সৌদি আরবের জনসংখ্যা প্রায় ২ কোটি ৭৩ লাখ। সৌদি আরবে ২০১২ সালে ৩ মিলিয়নেরও বেশি মানুষ হজ করতে আসে, যাদের অধিকাংশই বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক। এ বিশাল সংখ্যা বিশ্বের বিভিন্ন দেশের মোট জনসংখ্যার চেয়েও বেশি। সৌদি আরবে মৃত্যুদণ্ড কার্যকর করার জন্য জনসম্মুখে শিরচ্ছেদের প্রথা প্রচলিত রয়েছে, কিন্তু সম্প্রতি এ কাজের জন্য উন্মুক্ত ও আগ্রহী জল্লাদ পাওয়া যাচ্ছে না। তাই শিরচ্ছেদ বন্ধ করা হতে পারে দেশটিতে। বিশ্বের একমাত্র দেশ হিসেবে সৌদি আরবে নারীদের গাড়ি চালনা নিষেধ। এ দেশটিতে অবশ্য কোনো আইনে তা লেখা নেই, কিন্তু নারীদের ড্রাইভিং লাইসেন্স দেওয়া হয় না। বিশ্বের সর্বোচ্চ বিল্ডিং নির্মাণ করছে সৌদি আরব। ২০১৮ সালে কিংডম টাওয়ার নামে এই বিল্ডিংটি নির্মিত হলে তা প্রায় ১ কিলোমিটার উঁচু হবে। সৌদি আরবের রাজধানী রিয়াদে একটি উটের বাজার আছে, যেখানে প্রতিদিন প্রায় ১০০ উট বিক্রি হয়। সৌদি আরবের প্রায় ৮০% শ্রমিকই বিদেশি। দেশটিতে প্রায় ৮.৫ মিলিয়ন শ্রমিক রয়েছে, যাদের মধ্যে প্রায় ৬ মিলিয়নই বিদেশি। এ শ্রমিকদের একটি বড় অংশ তেলক্ষেত্র ও সেবা শিল্পে কাজ করে। বিশ্বের সবচেয়ে বড় তেলক্ষেত্র রয়েছে সৌদি আরবে। পাওয়ার তেলক্ষেত্রে মজুদ রয়েছে প্রায় ৭৫ বিলিয়ন ব্যারেল তেল। এ পরিমাণ তেল দিয়ে ৪৭ লাখেরও বেশি অলিম্পিকের সুইমিং পুল ভর্তি করা সম্ভব। সৌদি আরবের বার্ষিক সামরিক খরচ আফগানিস্তানের মোট জিডিপির ৩ গুণ। ২০১৩ সালে এর পরিমাণ ছিল ৬৭ বিলিয়ন। সামরিক খরচের দিক দিয়ে যুক্তরাষ্ট্র, চীন ও রাশিয়ার পরে সৌদি আরবের অবস্থান। জার্মানির তুলনায় ৬ গুণ বড় সৌদি আরব। তবে দেশটির অধিকাংশ স্থানই ৯৫% মরুভূমি বা প্রায় মরুভূমি। ভূমির আকারের দিক দিয়ে বিশ্বের ১৩তম দেশ সৌদি আরব। দেশটির মাত্র ১.৪৫% ভূমি চাষযোগ্য। সৌদি আরবের নির্মাণাধীন বিশ্বের সর্বোচ্চ বিল্ডিং কিংডম টাওয়ারের নির্মাণে ব্যয় হবে ১.২৩ বিলিয়ন ডলার। সৌদি আরবের জনসংখ্যায় তরুণদের হার বেশি। দেশটির প্রায় ৪৭% জনসংখ্যার বয়স ২৪ বছরের কম। এছাড়াও দেশটি ১/৪ মানুষের বয়সই ১৪ বছরের কম।
সৌদি আরবের তেল শিল্প দেশটির মোট জিডিপির ৪৫ ভাগ যোগান দেয়। এটি ইরাক, মরক্কো, রুয়ান্ডা ও টঙ্গার মিলিতভাবে মোট জিডিপির চেয়েও বেশি। সৌদি আরবের স্বাস্থ্য খাতে মোট ব্যয় সিয়েরা লিওনের জিডিপির ৪.৫ গুণ বেশি। স্বাস্থ্য খাতে সৌদি আরব জিডিপির ৩.৭ ভাগ খরচ করে। সৌদি আরব ৬টি অর্থনৈতিক শহর তৈরি করছে। এগুলো কেনিয়ার মোট জিডিপির ৩.৫ গুণ পরিমাণ অর্থ সৌদি জিডিপিতে অবদান রাখবে বলে আশা করা হচ্ছে। এগুলোতে ১.৩ মিলিয়ন মানুষের কর্মসংস্থান হবে বলে আশা করা হচ্ছে। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।